আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। পূর্বের ক্লাসে আমরা লসাগু গসাগু ইত্যাদি আমরা সমাধান করেছি। এই পর্বে আমাদের কথা ছিল আমরা 37 নম্বর সৃজনশীল থেকে শুরু করব। তাহলে 37 নম্বর সৃজনশীল আমরা সমাধান করব। এ সমান দেওয়া আছে 2x - 3 এবং বি সমান দেওয়া আছে 2x + 5। বলছে এ প্লাস বি, অর্থাৎ এই দুটিকে আমরা যোগ করব। এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলছে। সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান নির্ণয় করো। তার মানে এ কে আমরা জাস্ট বর্গ করব। হ্যাঁ, অর্থাৎ এ কে আমরা কি করব স্যার? বর্গ করব। 2x - 3 আছে, এটাকে আমরা জাস্ট বর্গ করব, এ স্কোয়ার করব। দেন সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করব। এক্স সমান 2 হলে এ বি এর মান কত? আচ্ছা, এ ও বি এর গুণফল বের করব, অর্থাৎ এ বি এভাবে গুণফল বের করব। গুণফল বের করে যে রেজাল্ট পাবো সেই রেজাল্টে আমরা এক্স এর মানটা স্যার কি বসাবো? 2 বসাবো। এক্স এর মানটা 2 বসিয়ে আমরা ফিনিশিং করব। তাহলে আমি সমাধান করি, এক পাশ থেকে সমাধান করে যাই। ওকে, তাহলে প্রথমত আমরা যে কাজটা করব, এখানে আমরা এ প্লাস বি করব, তাই না? এ দেওয়া আছে আমাদের 2x - 3, B দেওয়া আছে 2x + 5। তাহলে এই দুটোকে আমরা যোগ করব। আপনি চাইলে উপরে উপরে নিয়েও যোগ করতে পারেন, অথবা নিচে নিচে নিয়েও আপনি যোগ করতে পারেন। যেমন এ সমান দেওয়া আছে কত? আমি এ সমান দেওয়া আছে হচ্ছে 2x - 3, আবার বি সমান দেওয়া আছে কত? 2x + 5। তাহলে আপনি যদি যোগ করেন তাহলে এ প্লাস বি হবে এই পাশে, তারপরে সমান চিহ্ন দিবেন, 2x 2x যোগ করবেন 4x পাবেন, আর এই দুটার সামনে ভিন্ন চিহ্ন, তার মানে বিয়োগ করতে হবে। ভিন্ন চিহ্ন যদি হয় সেই ক্ষেত্রে বিয়োগ করতে হয়। 5 থেকে 3 বিয়োগ করলে আমি পাবো হচ্ছে 2। এখন বড় সামনে যে চিহ্ন, অর্থাৎ 5 এর সামনে যে চিহ্ন, উত্তরের সামনে সেই চিহ্ন +2, তার মানে এ প্লাস বি সমান আমরা পাচ্ছি 4x + 2। আপনি চাইলে এখানে আরেকটু মডিফাই করতে পারেন, সেটা হচ্ছে এখানে 4x আর এখানে +2, তার মানে আপনি 2 কমন নিতে পারেন দুই জায়গা থেকে। তাহলে 2 কমন নিলে এখানে পাবেন হচ্ছে 2, 2 আর 2 গুণ করলে হচ্ছে 4, তার মানে 2x পাবেন এখান থেকে। হ্যাঁ, 2 ইন্টু 2x মানে 4x। আর এখানে তো 2 কমন নিয়েছেন, তার মানে শুধু 1 পাবেন। কি পাবেন? 1, মানে 2 ইন্টু 1 2, ঠিক আছে? তার মানে 2 ইন্টু 2x + 1। তাহলে ফাইনালি আমরা এভাবেও যোগ করতে পারি উপরে নিচে লিখে, অথবা এভাবেও আমরা যোগ করতে পারি, ঠিক আছে? এখন আমরা সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান নির্ণয় করব। এ হচ্ছে আপনার এটা, এটা তো বাচ্চা ম্যাথ, তাই না? এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র দিয়ে দিবেন জাস্ট এভাবে, অর্থাৎ 2x - 3। আমরা কত বড় বড় বর্গ নির্ণয় করেছি, আর এটা সাধারণ বর্গ। এটাকে আপনাকে এ ধরতে হবে, এটাকে বি ধরতে হবে। তার মানে এ, এটা হচ্ছে এ, তারপর স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস সূত্রে 2, এ হচ্ছে আপনার 2x আর বি হচ্ছে আপনার 3, তাহলে 2ab plus হচ্ছে বি স্কোয়ার।
তারপর এটাকে ক্যালকুলেশন করলে পাবেন হচ্ছে 4x square, তাই না? 2 স্কোয়ার মানে তো 4, আর এক্স স্কোয়ার হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস সংখ্যাগুলোকে গুণ করব, 2 দুগুণে 4, 3 4 হচ্ছে 12, তার মানে 12x plus হচ্ছে 9। তাই এটাই অ্যান্সার। কত সহজ, হ্যাঁ? এরকম সৃজনশীল যদি আমাদের পরীক্ষা আসে আমরা কিন্তু খুবই সুন্দরভাবে সমাধান করতে পারবো। আচ্ছা, এ সমান 2x minus 3, B সমান 2x plus 5, এই দুটাকে গুণ করতে বলছে। গুণ করে এক্স এর মান 2 বসিয়ে মান নির্ণয় করতে বলছে। তাহলে ফার্স্ট আমাদের কাজ হচ্ছে গুণ করা। আমাদের কাজ কি স্যার? গুণ করা। ওকে, তাহলে মনে আছে আপনার, আমি যদি একটা নিউ পেজ নেই এভাবে নিয়ে যদি আপনাকে এই গুণটা একটু করে দেখাই, 2x minus 3, 2x plus 5, 2x minus 3, 2x plus 5, অর্থাৎ একটা এ আর একটা হচ্ছে বি, এই যে গুণ, তাই না? X plus a x plus b, এই সূত্রটা কি আপনার মনে আছে? বা আপনি নর্মালিও গুণ করতে পারেন, সূত্রের সাহায্যে তো করতে বলে নাই, বলছে যে এ ও বি এর গুণফল বের করো। এখন আপনি এ ও বি এর গুণফল আপনি কিভাবে বের করবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমি এইখানে চলে গেলাম যে এই সূত্রটা কি আপনার মনে আছে কিনা, x plus x plus b যদি থাকে তাহলে এই সূত্র দিয়ে আমরা করে ফেলবো। সূত্রটা ছিল x square plus a plus b into x plus হচ্ছে এ বি। এটা মূলত আমাদের সূত্রটা ছিল, অর্থাৎ x plus a x plus b. আপনি যদি এখানে x plus a x plus b এর মতো করে ধরেন, মানে এই যে এক্স, এটা হচ্ছে আপনার এক্স, এটা হচ্ছে আপনার এ, এটা হচ্ছে আপনার এক্স, এটা হচ্ছে আপনার বি। তাহলে x plus a x plus b এই সূত্রটা দিলেও হবে। তাহলে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মানে কি স্যার? 2x তার উপরে অল স্কোয়ার, সূত্রের plus plus a plus b, a মানে হচ্ছে -3, মাইন্ড it, এ মানে কি -3, প্লাস এই যে প্লাস বি মানে কি স্যার? বি মানে হচ্ছে +5, তার মানে +5, a plus b into x into x, তাহলে এক্স মানে কিন্তু 2x, ওকে 2x। তারপরে কি দেখেন তো প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন এ বি, তাহলে এ হচ্ছে আপনার -3 আর বি হচ্ছে আপনার 5। ওকে, আমাদের কাজ শেষ, সূত্র অ্যাপ্লাই শেষ। এখন আমরা নর্মালি গুণ টুন করে দিব। তাহলে এখানে গুণ করলে পাবো 4x square, 5 থেকে 3 বিয়োগ করলে 2 পাবো, 2-এর সাথে 2 গুণ করলে 4 পাবো, তার মানে 4x। আর এখানে মাইনাস প্লাসে মাইনাস, বা আপনি +5 -3 যদি গুণ করেন তাহলে -15 পাবেন, এই -15 মাইনাস প্লাসে মাইনাস। আচ্ছা, তারপরে গুণ করা আমাদের শেষ।
এখন কি বলছে, এক্স এর মান 2 বসাতে বলছে, এক্স এর মান 2, তার মানে এখন দেখেন তো 4 ইন্টু এক্স এর জায়গায় আপনি 2 বসান, 2 স্কোয়ার প্লাস 4 ইন্টু এক্স এর জায়গায় আপনি 2 বসান, শুধু 2 মাইনাস হচ্ছে 15, তাহলে 4 ইন্টু 2 স্কোয়ার মানে হচ্ছে 4। এটাকে এরকমই রাখছি, হ্যাঁ, নেক্সট লাইনে গিয়ে আমি গুণ করব। একটু খেয়াল করেন, 4 4 গুণ করলে কত হবে 16, 4 দুগুণে কত 8, মাইনাস হচ্ছে 15। আচ্ছা 16 আর 8, তার মানে কত পাবেন 24। অথবা আরো একটু যদি সহজ করতে চান, নিয়ম অনুযায়ী না করে আপনি 16 থেকে 15 বিয়োগ করে দেন, কত হবে 1 প্লাস 8 মানে হচ্ছে 9। আর নিয়ম অনুযায়ী করলে 16 সাথে 8 যোগ করবেন, এই যোগফল থেকে আবার 15 বিয়োগ করে দিবেন, হ্যাঁ, ঘুরে ফিরে এটাই রেজাল্ট বের হবে। যাই হোক, আমরা স্যার এভাবে অনেকেই বুঝেছেন, আপনি নিজের খাতায় নোট করতে পারেন। এখন এখানে আমরা আসলে কিভাবে সলিউশনটা দিয়েছি বা উত্তরটা দিয়েছি, ওকে, এই যে একইভাবেই এখানে সমাধান করা হয়েছে, x plus a x plus b এর সূত্রটা দিয়ে সূত্রের সাহায্যে গুণ করা হয়েছে। গুণ করার পরে আমাদের রেজাল্টটা কিন্তু এটা এসেছিল, এভাবেই আমি এসেছি। তারপরে এ বি হচ্ছে আমাদের এইটা, এখানে এক্স এর মান 2 বসাতে বলছে, তার মানে একইভাবে আমরা 9 পাচ্ছি অ্যান্সার। আশা করি এটা আপনার ক্লিয়ার। এখন আমরা নেক্সট যে সৃজনশীলটা আছে এটাকে সমাধান করব। নেক্সট সৃজনশীলটা যদি আমি একটু দেখি, এই জায়গায় 37 তো আমাদের শেষ, এখন হচ্ছে 38 আর 39, 38 আর 39। দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। রাশি দুইটির গসাগু নির্ণয় করো। গসাগু এবং লসাগু নির্ণয় করতে গেলে অবশ্যই এগুলোকে ভাঙতে হবে, এগুলোর উৎপাদক বের করতে হবে। ওকে, আমরা পারি এগুলো, কোনো টেনশন নাই, আমরা এগুলো সমাধান করতে পারি। লসাগু গসাগু ফুল চ্যাপ্টার আমরা করেছি, লসাগু গসাগু, হ্যাঁ। আচ্ছা, দ্বিতীয় রাশিকে উৎপাদককে বিশ্লেষণ করো, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে দ্বিতীয় রাশি কি x square plus 3x minus 10। তাহলে এক্স স্কোয়ার আপনি এমন দুইটা সংখ্যা নেবেন যে দুইটা সংখ্যাকে গুণ করে, অর্থাৎ সহগগুলোকে গুণ করে -10 হবে, সেরকম দুইটা সংখ্যা, একটা হচ্ছে 5x আর একটা হচ্ছে -2x। দেখেন 5 থেকে 2 বিয়োগ করলে 3 পাবেন, আর হচ্ছে গুণ করলে আবার -10ই পাচ্ছেন। এখানে করে দেওয়া আছে এই যে 5x minus 2x minus 10। এখন এই দুটো থেকে স্যার x common চলে গেছে, তার মানে একটা x পাবেন, এখানে 5 পাবেন, x into x plus 5, অর্থাৎ x x গুণ করলে x square, x এর সাথে 5 গুণ করলে 5x। একইভাবে এই দুটো থেকে, হ্যাঁ, -2x minus 10 থেকে আপনি -2 কমন নেন, তাহলে -2 কমন গেলে এখানে শুধু পাবেন x, আর মাইনাসে মাইনাসে প্লাস, এখানে পাবেন হচ্ছে 5। এই দেখেন -2 দিয়ে x কে গুণ করলে -2x, -2 দিয়ে 5কে প্লাস 5কে গুণ করলে মাইনাস প্লাসে মাইনাস, 5 দুগুণে 10, -10।
আচ্ছা যাই হোক, তাহলে এই যে হ্যাঁ -2 x plus 5। এখন এই দুটার ভিতর থেকে আবার এক্স প্লাস 5 কমন যায়, এই দুটার ভিতর থেকে আবার এক্স প্লাস 5 কমন যায়, তাহলে এখানে পাবেন হচ্ছে এক্স, এখানে পাবেন -2। ঠিক আছে, তার মানে দ্বিতীয় রাশিকে আমরা উৎপাদক বিশ্লেষণে প্রকাশ করলাম। এখন রাশি দুটির গসাগু দেখেন x to the power 4 আর হচ্ছে 625। তাহলে এটাকে আপনি এইভাবে ভাঙতে পারেন, x to the power 4, x to the power 4 625, এটাকে এভাবে লেখা যায় 2 দুগুণে 4, আর এটাকে লেখা যায় 25 স্কোয়ার। 25-এর বর্গ করলে আমরা 625 পাব। আচ্ছা, এখন এই পুরোটাকে আপনি যদি এ ধরেন, এই পুরোটাকে যদি আপনি বি ধরেন, তাহলে a square minus b square বলতে পারবেন। তাহলে a square minus b square বলে কি হবে, এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি, এইটা হয়ে যাবে, অর্থাৎ a plus b a minus b. Okay, এখন এটা তার মতোই রেখে দেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আবার সূত্রে পড়ে গেছে, যে এটাকে 5 স্কোয়ার বলা যায়, 5 স্কোয়ার বলা যায়। এখন নেক্সট লাইন এটাকে তার মতোই রেখে দেন, এটাকে x plus 5 x minus 5 লেখা যায়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি দেওয়া যায়, তাহলে আমরা দ্বিতীয় রাশি সমাধান করে আমরা এই উৎপাদকের বিশ্লেষণগুলো পেলাম। আর প্রথম রাশিকে, তাহলে প্রথম রাশিকে সমাধান করে আমরা পেয়েছি x plus 5 x minus 2। আমি যদি এখন এখানে লিখি, এখানে যদি লিখে দেখাই, এক্স মাইনাস কি, এক্স মাইনাস 2 এবং x plus 5, x plus 5 x minus 2, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করার পরে পেয়েছি রেজাল্ট। এটা হচ্ছে আমাদের প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করার পর রেজাল্ট পেয়েছি। আচ্ছা, এখন আমরা এই দুটো থেকে, অর্থাৎ এই প্রথম এবং দ্বিতীয় রাশি থেকে লসাগু গসাগু বের করব। কেন আপনি দুটোই বের করবেন? কারণ খ নাম্বার হচ্ছে গসাগু বের করতে বলছে আর গ নাম্বার হচ্ছে লসাগু বের করতে বলছে। এখন এখান থেকে আমি বুঝিয়ে দিই আপনাকে, গসাগু মানে কি একদম কমন যেটা থাকবে, রাইট? তাহলে এখানেও আছে, এখানেও আছে, এরকম কমন যেটা পাচ্ছি আমরা সেটা হচ্ছে এক্স প্লাস 5। তার মানে গসাগু হচ্ছে এক্স প্লাস 5, এটাই কিন্তু অ্যান্সার।
এরপরে হচ্ছে লসাগু। লসাগু এক্স প্লাস 5 তো অবশ্যই নিতে হবে, লসাগু। তারপরে এক্স মাইনাস 2 আছে, এক্স মাইনাস 2 নিতে হবে, সবগুলোকে এক্স স্কোয়ার প্লাস 25 এটাকেও নিতে হবে। তারপরে কি এক্স মাইনাস 5 আছে, এটাকেও নিতে হবে। সবগুলো নেওয়া শেষ। দুই জায়গায় এক্স প্লাস 5 ছিল, একটা নিলেই হবে। এক্স মাইনাস 2 ছিল এখানে, এক্স মাইনাস 2 নিয়েছি। এক্স স্কোয়ার প্লাস 25 ছিল, এক্স স্কোয়ার প্লাস 25, অর্থাৎ সবগুলো উপাদান, সবগুলো উৎপাদকগুলো নিতে হবে। কমন যেগুলো আছে এগুলোও নিতে হবে, কমন যেগুলো নাই এগুলোও নিতে হবে। এটাই হচ্ছে আপনার লসাগু। আচ্ছা, তাহলে এখন দেখেন তো এক্স প্লাস 5 আর এক্স মাইনাস 5কে আপনি কি এইভাবে লিখতে পারেন না? X square minus 5 square, মানে a plus b into a minus b, তার মানে a square minus b square. এখানে কি আছে এক্স মাইনাস 2 আছে, এখানে কি আছে এক্স স্কোয়ার প্লাস 25 আছে। এখন দেখেন তো এই জায়গায় এক্স স্কোয়ার মাইনাস 25 বলা যায়, জি স্যার বলা যায়, মানে 5 স্কোয়ার মানে তো 25। আচ্ছা, এক্স মাইনাস 2টা ঝামেলা করতেছে, এক্স মাইনাস 2টাকে সামনে লিখি, আর এখানে কি আছে এক্স স্কোয়ার প্লাস 25 আছে। আচ্ছা, এটার ফিনিশিংটা আসলে কিভাবে দিয়েছে, ওকে একদম ছোট্ট করেছে ফিনিশিংটা। ওকে, তাহলে আমিও ছোট্ট করি। নেক্সট লাইনটা একটু দেখেন, এক্স মাইনাস 2, আর এটাকে আবার a plus b into a minus b সূত্র পড়ে যায়, মানে এটাকে যদি আপনি এ ধরেন, এটাকে যদি বি ধরেন, তাহলে a plus b a minus b, সমস্যা নাই, এভাবে থাকুক। অর্থাৎ এরকম x square plus 25 x square minus 25, বিষয়টা এরকম। তার মানে a plus b a minus b, তার মানে a square minus b square. তাহলে ফাইনালি এক্স মাইনাস 2 আর এখান থেকে x to the power 4 R 25 square মানে হচ্ছে 625, একটু আগে আমরা দেখেছি। তার মানে লসাগু হচ্ছে এটা। আচ্ছা, লসাগু হচ্ছে এটা, ওকে। আর গসাগু তো আমরা আগেই বের করেছি এক্স প্লাস 5। স্যার এখন লেখার প্রসেসিংটা একটু দেখান, আরেক জায়গায় একবার দেখান। এই যে এটা হচ্ছে আপনি খ নাম্বারটা এইভাবে লিখবেন, আমি যা যা বুঝিয়েছি এগুলো এখানে লেখা আছে। হ্যাঁ, এরপরে হচ্ছে গ নাম্বার কিভাবে লিখবেন দেখেন, এইতে প্রথম রাশি হচ্ছে এটা পেয়েছেন, হ্যাঁ, দ্বিতীয় রাশি হচ্ছে এটা পেয়েছেন। তাহলে নির্ণেয় লসাগু, এই যে সবগুলো উপাদান যে নিয়েছি আমি, নিয়ে নিয়ে গুণ করেছি, সেগুলোই কিন্তু এই যে, হ্যাঁ, x plus 5 x minus 2 x square plus 25, এগুলো তো আপনি নিজেও বোঝেন, এক্স মাইনাস 5, এই যে চারটা উৎপাদক, এইখানেও কিন্তু আমাদের চারটা উৎপাদক, একটা দুইটা তিনটা চারটা, যাই হোক একই প্রসেসে। তারপরে a plus b into a minus b সূত্র অ্যাপ্লাই করে ফাইনালি আমরা পেয়েছি x minus 2 x to the power 4 minus 625, x minus 2 x to the power 4 minus 625। Okay প্রিয় শিক্ষার্থী, ফাইনাল 39। এই 39 সৃজনশীল সমাধান করলেই আমাদের এই chapter A to Z, A to Z পর্ব আকারে সমাধান করা হয়ে যাবে। আপনি চ্যানেলের প্লেলিস্টে প্রবেশ করবেন, চ্যানেলের প্লেলিস্টে প্রবেশ করবে পর্ব আকারে সব কিছু দেখবেন, তাহলে আপনার জন্য আমার কথাগুলো বুঝতে বা আমার লেকচারগুলো বুঝতে আপনার জন্য সুবিধা হবে। ঠিক আছে, আসেন একই প্রসেস একই। এই যে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। প্রথম প্রশ্ন হচ্ছে 3a plus 2b minus c এর বর্গ নির্ণয় করো। তাহলে আমরা অনেকগুলো বর্গ নির্ণয় শিখেছি, দুইটাইকে আমরা এ ধরবো, একটাকে আমরা বি ধরবো। অর্থাৎ 3a plus 2b কে আমরা কি ধরবো, এ ধরবো, আর বি হচ্ছে আপনার এটা হচ্ছে, তার মানে a minus b all square সূত্রে পড়ে যাবে, right? A minus b all square সূত্রে পড়ে যাবে। এখানে কিভাবে করেছে, এখানে প্রথমটাকেই তারা এ ধরেছে আর এই দুইটা মিলে দুইটাকে তারা বি ধরেছে, তার মানে তারা a plus b all square সূত্র দিয়েছে। একই জিনিসই আপনি এভাবেও চাইলে সমাধান করতে পারেন, কিন্তু আমি আমার মতো করে সমাধান করবো। এই দুইটাকে এ ধরবো, একটাকে বি ধরবো। আচ্ছা, আমি করে দিই এখানে 3a plus 2b minus c, okay. তার মানে এই দুইটাকে আমি এ ধরছি, তার মানে আমার সূত্র হচ্ছে a square minus 2a b হচ্ছে আপনার সি প্লাস হচ্ছে b square, a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। দেখেন বোঝেন কিনা, a minus b all square সূত্র দিছি। এ মানে হচ্ছে এইটা পুরোটা আর বি হচ্ছে এটা, তাহলে a minus b all square. যারা বোঝার তারা আসলে বুঝে গেছে এখানে a square minus 2ab plus b square. এখন স্যার এটা আবার সূত্রে পড়ে গেছে, এটা হচ্ছে আপনার এ, এটা হচ্ছে আপনার এ, এটা হচ্ছে আপনার বি, তাহলে a plus b all square বলাই যায়। তার মানে আর একবার সূত্র দিতে হবে, a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করে দিই। তাহলে a plus b all square এই পর্যন্ত স্কোয়ার পর্যন্ত কাজ শেষ। এখন এখানে আসেন মাইনাস 2 এবং সি গুণ আছে, 2c এক জায়গায় লিখেন, 3a plus 2b।
plus C square plus C square. Okay, এখন এখানে ক্যালকুলেশন করবো জাস্ট, আর কিছু না। এটাকে আপনি লিখতে পারবেন, এটাকে আপনি লিখতে পারবেন 9a square, এটাকে আপনি লিখতে পারবেন 2 ইন্টু 3 ইন্টু 2, তাহলে 6 ইন্টু 2 অর্থাৎ 12, 12ab। এটাকে আপনি লিখতে পারবেন 4b square, 4b square. Okay, এখন কি করব, এই 2c দিয়ে 3a কে গুণ করে দেব, 3 দুগুণে 6, c a, c a minus plus a minus 2c K 2b দিয়ে গুণ করব, তার মানে 2 ইন্টু 2 হচ্ছে 4, সি আর বি, তার মানে বি সি, আর এখানে প্লাস সি স্কোয়ার আছে। এটাই আমাদের answer, 9a square 4b square c square. মানে এক জায়গায় যদি সাজান, হ্যাঁ সাজালে এরকম হবে, 9a square, তারপরে বি স্কোয়ার, তারপরে সি স্কোয়ার, তারপরে 12ab, তারপরে কি বিসি, তারপরে কি সি এ। তাহলে আপনি এভাবে সমাধান করতে পারেন, এভাবে আপনি সমাধান করতে পারেন, অথবা আপনি প্রথমটাকে এ, এই পরের দুইটাকে বি ধরেও আপনি সমাধান করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন চলে আসি আমি প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করতে হবে। তার প্রথম রাশি এইটা, দ্বিতীয় রাশি হচ্ছে এইটা। তাহলে এই দুইটাকে ফার্স্ট আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ভেঙে নিয়ে তারপরে গসাগুর বিষয়টা হচ্ছে পরে আসবে। ওকে, প্রথম রাশি থেকে নর্মালি এখানে দেখা যাচ্ছে x cube minus 3x square minus 10x, normally x common যাচ্ছে, তাহলে এখানে x square minus 3x, একটা করে এক্স কমে যাবে, তাই না? একটা করে এক্স কমে যাবে এখান থেকে। এখন এটাকে আপনার উৎপাদকে বিশ্লেষণ করেন, এই যে উৎপাদকে বিশ্লেষণ, x square minus 5x plus 2x, মানে 5 থেকে যখন 2 বিয়োগ করবেন মাইনাস 3x হবে, আর এই দুটোকে মাইনাস 5 এবং প্লাস 2কে যখন আপনি গুণ করবেন তাহলে গুণ করলে তো মাইনাস 10ই হবে। যাই হোক, তারপরে এই দুটো থেকে আপনার এক্স কমন, তাহলে এখানে একটা এক্স, এখানে হচ্ছে 5 প্লাস 2 কমন, তাহলে এখানে এক্স, এখানে হচ্ছে মাইনাস 5, 5 দুগুণে 10, দুটো থেকে আবার এক্স মাইনাস 5 কমন, তাহলে এখানে পাবেন এক্স, এখানে পাবেন প্লাস 2, তাহলে এক্স প্লাস 2, তাহলে x into x minus 5 into x plus 2। তাহলে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা এই রেজাল্ট পেয়েছি। একইভাবে দ্বিতীয় রাশির ক্ষেত্রেও একই জিনিসই, এখানে আছে x cube 6x square plus 8x, সবগুলো থেকে এক্স কমন নিলে এখানে পাবেন এক্স স্কোয়ার, এখানে পাবেন 6x, এখানে পাবেন 8।
ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার, আমরা এমন দুইটা সংখ্যা নিব, একটা 4x আর একটা হচ্ছে 2x, তার মানে 4 দুগুণে 8। আগে পূর্বের যে গসাগু নির্ণয় বা লসাগু নির্ণয় যে আমি সমাধান করেছি এগুলো কিন্তু বিস্তারিত বুঝিয়েছি, বোর্ডে বুঝিয়েছি, ওই পর্বগুলো একটু দেখে নেবেন, তাহলে এগুলো আপনার জন্য খুবই সুবিধা হবে। প্লাস হচ্ছে 8। একইভাবে এটা থেকে এক্স কমন নেব, তাহলে এখানে পাবো হচ্ছে এক্স আর এখানে পাবো 4। এই দুটো থেকে আমরা 2 কমন নেব, এখানে পাবো এক্স, এখানে পাবো হচ্ছে 4। ওকে, তাহলে এক্স প্লাস 4 দুই জায়গায় আছে, তার মানে এক্স প্লাস 4 কমন, তাহলে এখানে পাবো এক্স আর এখানে পাবো প্লাস 2, x plus 2, x into x plus 4 into x plus 2। যেহেতু গসাগু, তার মানে একমাত্র কমন উপাদান হচ্ছে, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তার মানে এক্স হচ্ছে কমন। তারপরে এখানেও এক্স প্লাস 2, এখানেও এক্স প্লাস 2, তার মানে এক্স প্লাস 2 হচ্ছে কমন। তার মানে এই দুটাকে গুণ করে দিলে আমরা নির্ণয় গসাগু পেয়ে যাব। আচ্ছা, এরপরের প্রশ্নটা কি বলছে? রাশি তিনটির লসাগু, রাশি তিনটির লসাগু, তার মানে দুইটা রাশিকে আমাদের ভাঙানো শেষ। আমরা এখন 3 নম্বর রাশিটা একটু দেখব। ওকে, তাহলে প্রথম রাশি থেকে আমরা যে উৎপাদকের বিশ্লেষণগুলো পেয়েছি সেটা হচ্ছে, আমরা যদি দেখি একটু এখানে চেক করে, x, x minus 5, x plus 2, x, x minus 5, x plus 2, এটা হচ্ছে খ হতে প্রাপ্ত। একইভাবে আমরা দ্বিতীয় রাশি খ হতে প্রাপ্ত x, x plus 4, x plus 2, একটু মিলিয়ে নেই, x, x plus 4, x plus 2। Okay, এখন 3 নম্বর রাশিটা একইভাবে ওই আগের দুইটার মতোই আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এখান থেকে x to the power 4, 5x cube minus 14x square। আমি যদি একটু বুঝাই আপনাকে এটা, x to the power 4 minus 5x cube, তারপরে হচ্ছে 14x square, সবগুলো থেকে এক্স স্কোয়ার কমন যাবে। তাহলে এখানে পাবেন এক্স স্কোয়ার, এখানে পাবেন 5x, এখানে পাবেন শুধু 14, যেহেতু এক্স স্কোয়ার কমন। এখন উৎপাদক করব, তাই না? উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে এক্স স্কোয়ার লিখি, এমন দুইটা সংখ্যা নিতে হবে যাতে যোগ করে বা বিয়োগ করে -5x হয় এবং গুণ করে -14 হয়। তাহলে এইরকম সংখ্যা দুইটা হচ্ছে, একটা হচ্ছে 7x আর একটা হচ্ছে 2x। দেখেন 7 দুগুণে কত? 14, 7 মাইনাস 7 প্লাস 2, তার মানে -5, যোগ করলে -5। ওকে, তাহলে এক্স স্কোয়ার, এখন এই দুইটা থেকে আপনি এক্স কমন নেন, তাহলে এখানে পাবেন একটা এক্স আর এখানে পাবেন একটা 7 প্লাস 2 কমন নেন, এক্স মাইনাস 7, সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ। তাহলে এক্স স্কোয়ার, এখন যদি আমি খেয়াল করি x minus 7, x minus 7 common যাবে আমার, তাহলে এখানে থাকবে এক্স আর এখানে থাকবে প্লাস 2।
তাহলে 3 নম্বর রাশিকে আমরা উৎপাদক বিশ্লেষণ করে আমরা এটা পেয়েছি x square x minus 7 x plus 2। Okay, এই জায়গায় সব কিছু আছে। এখন এখান থেকে বোঝাতে আপনার আমার জন্য সুবিধা হবে। এটা হচ্ছে আমাদের প্রথম রাশির রেজাল্ট। আমি একটু আলাদা পেন নেই, হ্যাঁ, রেড পেন নেই। এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে আপনার দ্বিতীয়, এটা হচ্ছে আপনার তৃতীয়। এখন বলেন তো এখানে এক্স, এখানে এক্স, ওকে, এখানে কি এক্স, তারপর এখানে এক্স, এখানে এক্স স্কোয়ার, তার মানে সর্বোচ্চ ঘাত হচ্ছে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার। তারপরে যদি আপনি খেয়াল করেন এক্স মাইনাস 5 আর কোথাও আছে, এখানে নাই, এখানেও নাই, তার মানে এক্স মাইনাস 5 আপনাকে নিতে হবে, এক্স মাইনাস 5 আপনাকে নিতে হবে। X plus 2, x plus 2, x plus 2, তো তিন জায়গায় এক্স প্লাস 2 আছে, তো এক্স প্লাস 2 অবশ্যই একটা নিতে হবে। আর কিছু ছাড়া গেল কিনা এটা একটু খেয়াল করেন। এক্স প্লাস 4, এই যে x plus 4, okay, x plus 4, আর কি ছাড়া গেল? এক্স মাইনাস 7, এই যে x minus 7, x minus 7। এখন সবগুলোকে গুণ করতে হবে, সবগুলোকে গুণ করতে হবে। গুণের মতো করে রেখে দিয়েছে, গুণ করে নাই, কারোর সাথে কারো মিল নাই, বা এ প্লাস বি মাইনাস বির কোনো সূত্র আসে নাই, এই জন্য এক্স স্কোয়ার তার মতোই আছে, এক্স মাইনাস 7 তার মতোই আছে, এক্স মাইনাস 5 ওর মতোই আছে, এক্স প্লাস 5 ওর মতো আছে, x plus 4, sorry x plus 2, x plus 4 সব তার মতোই আছে। আশা করি অনেকগুলো সমাধান করা হয়েছে, তো তাহলে এগুলো আপনার কাছে কোনো ব্যাপার না, যেহেতু আমরা পুরো অনুশীলনীটা আমরা সমাধান করেছি, পুরো অনুশীলনী আমরা সমাধান করেছি, পুরো অনুশীলনী আমরা সমাধান করেছি, ঠিক আছে। তো এই ক্লাসের মাধ্যমে অর্থাৎ আমরা যদি দেখি যে এখানে রাশি তিনটির লসাগু শেষ, প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু শেষ, তার মানে ফাইনালি এই পার্টটা অর্থাৎ অনুশীলনী আমি যদি একটু খেয়াল করি, অনুশীলনী 5.1, 5.2, 5.3, 5.4 ইন্ট, হ্যাঁ, দা ইন্ট। কোথায় পাবেন এগুলো? সবগুলো ম্যাথের সমাধান কোথায় পাবেন? এই চ্যানেলের ভিতরে, অর্থাৎ STUDY study Educare Sylhet, Educare Sylhet এই চ্যানেলের ভিতরে আপনি প্রবেশ করবেন। তারপরে দেখবেন ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ সুন্দরভাবে প্লেলিস্ট আকারে সাজানো আছে প্রতিটি অধ্যায়। যদি থাকে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই খুঁজে পাবেন। আর তাছাড়া আপনি চাইলে একটা কমেন্ট করতে পারেন, যদি থাকে আমার চ্যানেলের ভিতরে ক্লাসটি আমি আপনাকে শেয়ার করব। তো দেখা হচ্ছে নেক্সট পর্বে অন্য কোনো অধ্যায় নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।